নমস্কার, Sundarban Cooking এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
আমরা দুই লোকে এখন, আমি ছিপ ফেলেছি, ছিপ ওই পথে থুয়ে আইছি, এখন গিয়ে আবার একটু বাবো, ওর বাবা জাল বাবে। আজকের একটু পুকুরের মাছ খাবো বলে আশা করেছি, দেখি কি হয়। ভন্না জল তো মাছ পড়ে না, আশা করলেও ছিপ দিলেও ধরতে চায় না। সবসময় মাছের খাবার দেওয়া হয় তো, আর মাছের চারাই লাগে না। তো আজকের এই পুকুরের মাছের ওপরে যা হয় তাই হবে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন আর দেরি করব না, এখানে খাবার দিচ্ছি, এক্ষুনি খেমন মারতে হবে না, মারলি মাছ খাইয়ে আটা করবে।
হুম,
আর ওদিকে আমি তো ছিপ ফেলেছি, এখন জাল ফেললি ঘা দিলে আর মাছ হবে না।
ছিপে কিন্তু বড় মাছ ধরলেও ধরতে পারে।
ধরে তুই এখন ধরতেন না, আশা করতেস তো ওই জায়গা।
কোথায় খাবার দাওয়া?
এই তো এই
এখান থেকে মারবে সেখানটা
যেখানতে মারলে হয় যেন ঘাটের গায়ে না বাঁধে সেইরকম মারতে মার।
ঘাটের উপরেই পড়েছে
না,
মাছ, তো লাভ দিচ্ছে বেশ ভালোই। তুমি আস্তে আস্তে টানো,
দাঁড়া দাঁড়া দাঁড়া
ওই ধারে যে ঘাটে বেঁধেছে আমার যা মনে হচ্ছে।
এইরকম মারতে হতো কিসে
মাছ থাকবে না, থাকবে না, থাকবে না। কিসে বাঁধলো?
নিচু করো জাল, আর এই কি থাকে আছে জাপানি বুটি আছে
একটা এত মাছ উঠে একটা।
দুটো, ওই তো দুটো জাপানি বুটি তো কায়দা মতন।
না, দারুণ দারুণ দারুণ।
আচ্ছা এরা সিবি ধরে না কেন?
আমার বৌমা হচ্ছে আমাদের এই পুকুরের জাপানি পুঁটিটা খুব আশা করে। বৌমা, তোমার পছন্দের মাছ পড়েছে দুখানা, জাপানি পুঁটি।
এই মাছ আরো পুরোলো বেরিয়ে গিয়ে,
তুমি খুব পছন্দ করো এই মাছটা।
না না, এখানে রাখো দেখি, ছোট মাছ,
মাছ যেভাবে আড়িয়ে দিল তো মাছ পুরোলো অনেক টাকা বেরিয়ে।
মাছ বেরিয়ে গেছে।
এই তো ভালোই বড় বড় সাইজ হয়েছে রে।
হুম
এই পাথর নেই,
দাঁড়াও দাঁড়াও, এখান থেকে চলে যাবে।
একটু দেখতেছি নাকি?
পাত্র নিয়ে আসি, দাঁড়াও।
এই মাছগুলো, ছোট
এ
ওমা ওই মাছ নেওয়া ছাড়ো না।
মাছগুলো ছেড়ে দেবো,
সর্দি না না মাছ ছাড়ি।
এগুলো ছোট মাছগুলো ছেড়ে দেবো।
হুম, চলো চলো চলো।
পার্শে মাছ পড়ে নাই, এত পার্শে মাছ
না না না,
না,
ছাড়া হচ্ছে।
পাঁচ মাছ পড়িনি।
ভাত উঠেছে, ভাত দেওয়া হয়েছে এক্ষুনি।
হ্যাঁ,
এই ধারে একটা কি মাছ?
এই তিনখানা পড়েছে।
তিনটে, তিনখানা তো,
এই ওই তিনটে নাও, তিনটে নাও, আর কিচ্ছু করতে হবে না।
এ বাবা,
তিনটেই নাও।
আরে আমার পাথর না, ওই
আমি মানে বৃষ্টি নাগাড়ে হয়েই যাচ্ছে। হ্যাঁ
কালকে রাতের বড় এক সাপ পানা মেয়ে দিলাম, জালে পুরো সেটা বড় হাঁড়ি চলে
আছে তো চাপকোনা মেদি কাঁকড়া আছে, তারপরে ওই যে একটা কি ওটা আজ্জে মাছ না কি তিলেবান, সেটাও আছে।
ওটাও এর সঙ্গে হয়ে যাবে। এসো তাড়াতাড়ি।
মাছগুলো নেও,
হয়ে গেছে।
চিন্তা করছিলে কিনা?
তিন কেন? তিনটে, আমরা দুটো দেখলাম, তিনটে।
এই
ফাইন সাইজ এই মাছগুলো ছাড়া নিয়ে ওরকম আমার মোটে ছাড়তে দেবে না পুকুরি একরকম।
এই মাছই তো
আমি জোর করে এই মাছগুলো ছেড়েলাম।
না না, খুব ভালো, বিগ thanks তোমাকে।
হ্যাঁ, 500 টাকার মাছ ছেড়েলাম, তো সে কি সাইজের গেলাস মাপে মাছ, ফাইন বড় হয়ে
এরা ছিপে ধরে না।
না
ধরে। পুকুরে প্রচুর খাবার পায় না ওরা, আর ছিপে মুখ দেয় না।
এই ধরে একটা খাবার
আরিস দিচ্ছিল তা
মৌরলা দেখো, মৌরলার সাইজ দেখো, যেরকম বড় বড় হয়েছে মৌরলাগুলো।
হ্যাঁ
আর একটা কেমন মার আর মারতে হবে না, বেলা অনেক।
ওই ওই মৌরালা টেলা পরে কিনা একটু
সেই আর টাকা মৌ পোনা নেবই তো না, শুধু দুটো মৌটি যদি পড়ে সেটাই দেখছি।
দেখো দেখো মাছ দিকে শান্তি, বুঝলে মা? না খাইয়ে না খাবো। এই মাছ ভালোও লাগে, আমার তো ভালো লাগে। আর এই পুকুরের এই মাছ তেল চর্বি হয়ে যাচ্ছে পেটে। মেয়েটা আমার সারা দিন বেরোতে পারে না, কালকে থেকে এই পর্যন্ত চলছে।
বাবা
আসতে
নিচু করো, নিচু করো।
মৌরালা মাছ এ তার উঠবে, ওরা ঘা পাই সব ঢুকে গেছে।
ওই তো জালের গোড়ার দিকে ওই জায়গায় ছিঁড়ে গেছে তো, সেলাইটা খুলে গেছে।
ওরে বাবালে, দাদা আদর করছে তোমার। ও সেই তোমরা
তোলো তোলো তোলো, মৌরলা ভালোই পড়েছে।
এই যে মুরগুলো হয়ে যায়,
এই দেখো মৌরলা পড়েছে, দেখো।
এইখানটায় পড়ে,
জাল এখন এইদিকে আনে ঝাড়, আর মারতে হবে না।
আর দরকার নেই,
আর কিছু করতে হবে না।
আর তো নেবই না, শুধু যা মুরগুলো পড়েছে এই কটাই নেবো।
যা মৌরলা পড়েছে।
ও তুমি কুমড়ো শাক দিয়ে রান্না করার কথা বলছো তো একবার তুলে নাও।
হ্যাঁ
দেখেছে বৌমা?
দেখেছি মানে।
একটু
মৌরলা মাছগুলো সাইজ দেখ,
হয়ে গেছে মাছ।
সব বড় বড় মাছ। ও মা, তুমি কি মাছ দেখতে এসছো?
দিয়ে দেখো
পাশে দেখ, এই
মাছ দেখছে সোনামা, মাছ দেখছে।
হ্যাঁ, পয়সা মাছের সাইজ
পার্শে মাছের সাইজ হয়েছে। ছাড়ো ছাড়ো।
ছেড়ে দাও।
এই একটা বড় পার্শে,
ওই এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, পয়সা মাছ বড় হচ্ছে
এই
এই একটা বড়,
তার মানে মা,
বাবু
এ কোথায় গেল? হ্যাঁ, তা বড় হবে না, শীতকালে
ও তার মানে পয়সা মাছ বড় হচ্ছে।
তো বড় হবে না,
পাশে ডিম হবে সব। ছাড়ো ছাড়ো ছাড়ো।
হ্যাঁ, লাল পাতায় দিয়ে ভাতে পয়সা মাছ।
ও আর বলো না,
আমি ওই জন্যই না পুকুরে জাল ভাতে বারণ করি,
জাল না বালি খাবে কি?
খাবো কি সেটাও ঠিক।
হচ্ছেও পাওয়া যায় না, পয়সা দিয়েও।
গ্রামের বাড়িতে এই এক সুবিধে, কোথাও কিছু পাওয়া যাচ্ছে না, কিচ্ছু নেই।
কিনতেও পাওয়া যাচ্ছে না, বাজারঘাটে ওঠা যাচ্ছে না। বাড়ির পুকুরে সবার প্রায় প্রত্যেকে ছোটোখাটো একটা করে আছে, এক কেমন জাল ফেলা হলো কম বেশি যা হয় তাতেই একসাথে হয়ে যায়।
ছেড়ে দাও, জাল ছেড়ে দাও, আমি তুমি মুখ দিয়ে খুঁটো।
তো সেরকম আমাদেরই দুপুরবেলা সেই সকাল থেকে সকালে এক রাউন্ড রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার চিংড়ি আছে ফ্রিজে, কিন্তু রোজ রোজ চিংড়িটাও ঠিকঠাক ভালো লাগে না, আর খাওয়াও ঠিক না প্রত্যেক দিন। এখন কি রান্না হবে কি রান্না হবে এই করতে করতে বাবা বলে এখন জাল ফেলি, মাছ নিয়ে বসে একটা মাছ পেয়েছে সেখানেও। তো এই পুকুরের মাছ যা হলো এবার রান্না। চলো মা দেখি, তুমি ঘুমাও না কেন, তুমি ঘুমাও না কেন? ও সোনা মা, ও সোনা মা, চলো আমরা চলে যাই।
সুস্মিতা,
মাছগুলোর সাইজ দেখুন কত বড় বড় মাছ।
তুমি ও ধরলে আমি মাছ কাটি তোমার,
হ্যাঁ আমি যাচ্ছি তো, আমি এখানে খুঁটে নেই।
মা আবার ছিপে পেয়েছে এটা ফলুই মাছ, চিতল মাছের মতো দেখায় মাছগুলো।
ওটা ছেড়ে দাও মা,
ওই পেছন দিকে যাও,
ঝুলে পড়ছে দেখুন
আবার দেখো কোথায় কুমড়ো গাছে।
কুমড়োই তো, সেই গাছটার জন্য কিছু করো না মা,
একটাই তো গাছ, এর যে কত ডালপালা হয়েছে।
রে বাবা, সে
ওমা, এ গাছে আঘাত দিও না,
একটাই গাছ তো মা।
দেখ আঘাত দিয়ে
তুমি অন্য গাছে যাও, অন্য ওই ধারে, তোমার ওদিকে ফল হবে না।
দাঁড়া, তুই দাঁড়া,
এইটা আমি লাগিয়েছি আজ আবার।
ভালো করে লেগিয়েছে।
এইটা ও লাগিয়েছে আজ ও বাংলা কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওতে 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 কুমড়ো, ওতে কুমড়ো, তুমি দেখো ওর মাথায় কুমড়ো।
এই এইটা নিলি ভাই, তা কুমড়ো এই জায়গাটা ফাঁকা হবে, এইটা কাটলি,
এই কুমড়ো তো মোটামুটি লাইনে এসে গেছে, কুমড়োর গা দেখা যাচ্ছে।
এই জায়গাটা না ফাঁকা করলি কিনে এই গাঁদা ফুল গাছ হবে না।
বেশ, ওই একটু বাবার দেখাও,
বাবার দেওয়া না দেওয়া।
বাবা দেখালে তো আবার বাজার বিনা পানির সমস্ত জায়গাতে ওটা নিউজ পেয়ে যাবে লোকে।
এই যে
এই যে ওয়াও।
বাবা বলো দেখবি ভালো করে দেখে নাও।
এই সেদিন একটা আমাকে বাড়ি কিনে আনা হয়ে গেল না, ঠিক সেরা।
হ্যাঁ দেখো।
4 কেজি
ও তলায় কি তক্তা আছে?
কাঠ দিলাম না সেদিনকে,
হুম,
না হলে কিন্তু ইঁদুরে টুকে দেবে।
তক্তা আছে
কি সুন্দর হয়েছে সত্যি।
না, খালি কমবে কেন, কমাবার দরকার তো। এই কটা নিচি জ্যান্ত মাছ দে, টাটকা কুমড়ো শাক দে, ঝোল হবে হেব্বি খাওয়া দুপুরবেলা আজকে। কি হবে কি হবে কত করতে একদম হেব্বি খাওয়ার আয়োজন।
উনুনে তো একেবারে জল ঢুকে গেছিলো, সাইডটাই সব তুলে পরিষ্কার করে আর ভিজে উনুন, ওই জন্য আগে থেকে জ্বালানো হয়েছে, জলে গরম হতে থাকুক, এক পাই দিয়ে জাল বেরিয়ে গরম হোক।
এও দেখবি।
বাবা তোমার ফোন। বাবু বলছে আমার ঠাকুরদার আবার গিয়ে মনে করেছে।
ও
তিনটে মাছ সাজিয়েছি, বেশ কেমন দেখাচ্ছে ভালো।
তিনটেই লাফাচ্ছে।
এর থেকেও বড় বড় হবে তাই না মা?
আমিও তো হেল্প করছি বৌমা।
সে তো আমি বুঝতে পারতেছি।
কুমড়ো শাক কিন্তু আমি কটা কমপ্লিট করে ফেলেছি প্রায়।
ও
তুমি ডাঁটাগুলো কাটো, পাতাগুলো আমি বেছে নিচ্ছি পরে।
তুমি খাচ্ছিলে?
ফাইন লগলোকে ফেলা যাবে না।
তুমি এখন বেড়াতে যাবা?
আমরা যদি এই পাতা এক্ষুনি ফেলি, আমার ভিডিওর কমেন্ট বক্সে সবাই আমাকে বকাবকি করবে, সেটা আমি হতে দেবো না, আমি নিচ্ছি।
কোথায় বেড়াতে যাবা? বাবু তুমি কোথায় বেড়াতে যাবা?
মাও কিন্তু আমাকে হেল্প করছে ওদিকে সোনামাকে ধরে রেখে।
হ্যাঁ, কোথায় বেড়াতে যাবা তুমি? তুমি আমার বেড়াতে যাবা?
এক্ষুনি আমার কোলে ছিল, মা যেই এরকম হাত বাড়িয়েছে ও সঙ্গে সঙ্গে এরকম ভাবে হাত আগিয়ে দিল।
কোথায় যাবা?
মানে আজকে এই নতুন একটা কিছু দেখলাম।
বেড়া করতে যাবা? তুমি বেড়াতে যাবা?
বিশাল সাইজের এক কাঠ উনুনের মধ্যে দেওয়া,
হ্যাঁ, এনে আমার সামনে পর্যন্ত চলে এসেছে। ঘরের থেকে মা কোথাতে বের করেছে শুকনো কাঠ।
দিচ্ছে, ফুল দিচ্ছে, ডাঁটাও খাচ্ছে। হ্যাঁ,
সব হয় যদি তাই একেতেই হয়ে যায়।
অথচ তাকে কেউ লাগায় অযত্নে।
অযত্নেই ভালো হয় সব কিছু, যে কোনো জিনিস। ওখানে হয়েছিল আস্তে আস্তে ডোক ছাড়তে ছাড়তে কতগুলো,
এখন মনে হয় 30 থেকে 35 ফুট লম্বা হয়ে গেছে গাছটা।
ও আরো যাবে, আরো যাবে, আরো যাবে,
আরো বেশি। ও ঠিক মতো ওকে যদি লম্বা করে দেওয়া হয়, এখন তা 50 ফুট হয়ে গেছে।
গুলিয়ে গুলিয়ে হয়েছে তো।
হ্যাঁ,
আর ধান বাগানের দিকে নেমে যাচ্ছে অনেক ছড়ি, এরম তুলে তুলে খেতে হবে।
কে কথা বলছে? কে কথা? সুস্মিতা, সুস্মিতা কথা বলছে। ওরে বাবালি, ওই কোন দিকে? কোন?
মাছ সবজি সব কাটা চলছিল, আর একদিকে তো ভাত বসানো হয়েছিল। বৃষ্টি তো থামছে না, ঝিরঝির করে হচ্ছে, আর হাওয়াও দিচ্ছে। সেই হাওয়াতে মোটামুটি একেবারে হেলকি দিয়ে ধোঁয়া ওর মধ্যে। তো সবগুলো কাটাকাটি মোটামুটি কমপ্লিট করলাম, ধুয়ে টুয়ে রেখেছি, ভাতও ফুটে গেছে। একটু বাইরে আসলাম ফ্রেশ হতে, মানে চোখে একটু এই মুক্ত বাতাস নিতে, ওর মধ্যে যা গলগুলে ধোঁয়া, আর তার মধ্যে সোনামা কান্নাকাটি ঝামেলা, তাকে আবার ঘুম পাড়িয়ে দিলাম। আর মা ওদিকে আবার নদীতে চলে গেছে, মেয়ে রেখে চলে গেছে, সঙ্গে সঙ্গে কান্নাকাটি শুরু করেছে। সৌরভ রাখতে পারে না, ওর বাবা মাঝে মধ্যে নিচ্ছে, আমি তারপর নিয়ে আবার চুপ করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর মেঘ করছে, চারিদিকে কালো হয়ে আছে, এখন মানে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এরকম একটা ব্যাপার, কিচ্ছু বোঝার উপায় নেই।
কালো পুরো। না,
ও ঠাম্মা একটা চেয়ার বের করেছে, বাবু একটা বের করেছে, করে আস্তে আস্তে নিয়ে বসেছিল, কিন্তু মেয়ে চুপ করে না বাবা, সামনে প্রচুর স্লিপ হয়ে গেছে। মাছগুলোতে এখন লবণ হলুদ মাখাবো, হলুদ গুঁড়ো। উনুন যা জ্বলছে মোটামুটি রান্না করা যাবে, তা আবার বুঝতে পারছি না, দেখা যাক।
বৃষ্টি চলছে বাইরে,
তেল পরে ঢালছি, ওদিকে খুব গরম হয়ে গেছে। বৃষ্টি কড়াইতে এসে পড়ছে, টপ টপ করে একটা আওয়াজ হচ্ছে জলে।
জানালা দিয়ে
মাছগুলো দিয়ে চাল কুমড়ো হবে, ওপাশে চাল কুমড়ো কাটা।
পড়বে তো।
যাই করে ভাতটা হলো, ভাত হয়ে গেছে, আর চাটনি লবণ আছে, সব মাছ ভাজা থরে থরে সব সাজানো হয়েছে, কখন আমি করব।
মাছও ভাজা হয়ে যাচ্ছে।
আর মা তো চলে গেছে, শুনলোই না, বলে আমি এখন এই বনমুখে যদি না যাই তা কবে দেবো আর, বলে সেই মরা নিতে দেবো এরকম একটা।
মহানিতে দেবো।
তা এখন ওই চার খুঁজতে বলতে চিংড়ি মাছ আছে, তা চিংড়ি মাছের চারে ভালো হয় না বলে সে আবার গেছো কাঁকড়া ধরে দোনে চার পরিয়ে একেবারে আসবে।
এ গুণে এখনো সেরকম কিছু করে উঠতে পারিনি,
কি আগের দিনে তিনটে পেয়েছে, আর তারপরে সেরকম পাইনি বলে মন খারাপ।
মন খারাপ।
পাশে কড়াইয়ে তেল দেবো। দুটো বেগুন ছিল গাছের থেকে তোলা, ডাঁটার মধ্যে দিয়েছি, ভালো হবে না?
খুব ভালো হবে
খুব ভালো হবে।
একদম।
ডাঁটা হ্যাঁ
ভেজে দিতে, ভেজে দিলে খেতাম।
বেগুন,
অনেকদিন বেগুন ভাজা খাই না।
দুটো বেগুন কি ভাজবো, তো দিলাম সেবার হবে। তেলে 5 ফোড়ন পেঁয়াজ কুচি, রসুন বাটা, এবারে শাকটা দিয়ে দেবো। কুমড়ো শাক, আলু আর বেগুন। কড়া নড়লে হবে না। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াইয়ে ওপাশে তেল দিয়েছি। এবারে চাপিয়ে দেবো চাল কুমড়োটা, একটু গোটা জিরে তেলে, আদা বাটা, চাল কুমড়োটা দে। বৃষ্টি হচ্ছে বাইরে, চালের যা শব্দ হচ্ছে কথা শোনা যাচ্ছে কিনা জানি না, প্রচুর বৃষ্টি হচ্ছে, মুষলধারা হয়েই যাচ্ছে। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, অল্প করে লবণ। ডাঁটার মধ্যে এখন হলুদ দেবো, লবণ শেষে দেবো। মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো। এই চাল কুমড়োর মধ্যে একটুখানি হয় উচ্ছের পাতা, নয় কুলকি শাক, না হয় থানকুনি, কিছু একটা দেবো, কিন্তু বেরোবো কি করে? এখন কি দেবো?
কিচ্ছু দিতে হবে না,
তাহলে একটা লঙ্কা কেটে দিতে হবে একেবারে, হয় কিচ্ছু না দিয়ে।
না লঙ্কাও দিতে হবে না, হ্যাঁ
আমি মনে করছিলাম এখান থেকে একটু উচ্ছের পাতা নেবো, তাও হলো।
কোনো দরকার নেই। ওটা একটা মিষ্টি তরকারি।
অল্প একটু জল দেবো, মৌরলা মাছ দিয়ে হালকা একটু ঝোলের মতো হবে।
ওটা কি হবে ওই তরকারিতে? কুমড়ো পাতা? ও,
এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে কুমড়োর পাতাগুলো দেবো।
খসখসে না কুমড়ো পাতা?
ওই খসখসে কুমড়োর পাতা, ওদিকে মেয়েও পারবে। হ্যাঁ খসখসে, অসুবিধা হবে না। এ বাবু, শাকটা দিয়ে একটু ঢাকা দিয়েছিলাম, নরম হয়ে গেছে, এইবার জল দেবো। আমার আওয়াজ কানে এসছে, আমি জল ঢেলেই যাই।
এদিকে কান্না,
এসে গেছি, এসে গেছি মা। তোমার এই প্ল্যান শুনে যদি ওপরে না ব্যবস্থা করা হতো, এতক্ষণ এর মধ্যে বসা যেত।
বৃষ্টিটা এর মধ্যে হতো।
হ্যাঁ, জল সরে যাচ্ছে তো পুরো দেখা যাচ্ছে। আমার সে আসতে আসতে তো দেরি হয়ে গেছে, এদিকে ঝোলও মরে গেছে, মাছ দেওয়ার আর অপশন নেই, মাছ ভাজা থাক আর এটা এরকম শুকনো শুকনো থাক। এসব বাবা কিছুতেই নিচে শোয়ালে আর থাকবেই না, কোলে কোলে রাখতে হবে। এবার কোলে কে এখন রাখে তাকে?
এ মনে হচ্ছে যেন সেই ওই পালং শাকের তরকারি হচ্ছে।
নাড়া দেবো একটু, পালং শাক কোথায় দেখো,
হুম,
লবণ দিয়ে দেবো। লবণটা দিইনি তখন। কেমন লাগছে লবণ দিতে? দাদার কাছে একটু আর থাকা যায় না।
এইরকম করে চলতে হচ্ছে। রাত্রি এরকম একটু রুটি করছি, আমি বলি আর একটুখানি বাকি আছে, সে আর কারোর কাছে থাকবো না।
ও ফালুক ফুলুক করে তাকাচ্ছে এদিকে ওদিকে।
দূরে নিয়ে বসে এইভাবে কোনো রকমের মাছগুলো দিয়ে আমার কাজটা কমপ্লিট করি। তরকারি একটা ঝোল মরে গেল, ওটা খেতে চাচ্ছিলাম একরকম করে, হয়ে গেল আর একরকম।
হোক।
মাছগুলো ভাজা থাক।
হ্যাঁ।
এমন শোনা মা,
ও সোনা, ও খুব ভালো লাগছে।
কেমন লাগছে ঘাঁটতে? তাকিয়ে আছে। এইভাবে নিয়ে খুব কম কোলে নিয়ে গ্যাসে দুই একটা করা হয়। আজকে পুরো পুরো রান্নাটা আমার মেয়েই করলো। একটু জিরে গুঁড়ো ফিনিশিংটা লবণ দিয়ে যে সেই তো রান্নি, হ্যাঁ নাকি?
হ্যাঁ, ও রান্না শিখে যাচ্ছে।
এটা একটুখানি ফুটে গেলে হয়ে যাচ্ছে। বাবা যে যখন আসবে ভাত খাবে, আমি রান্নাটা করলাম, কে কখন আসবে তা কি জানি। মা তো সেই গেল কাঁকড়া ধরে চার দিতে বললাম, আর বাবা বেরোলো একটুখানি স্যাঁক দিল, সেই ফাঁকে গেছে হাটে। এখনো কিন্তু ঠিক হাটে যাওয়ার সেই সময়টা হয়নি, বলে আমি যাই দেখি তাড়াতাড়ি করে এসে খাচ্ছি। আর এখন আমরা এই মা বেটা দুজন বসে গেছি, একটুখানি চুপ করেছিল, সেই ফাঁকে ভাবছি খাবো, অমনি আবার শব্দ। খুব তাড়াতাড়ি খেতে হবে। কেমন লেগেছে বাবা এটা? মিষ্টি মিষ্টি।
রমারানী চলে এসছে, সোনামণি কোলে।
ও মা এসো এসো এসো, এদিকে দেখো অবস্থা দেখো। সেই মেয়ে দুটো খেতে বসছিলাম, কান্নাকাটি, এবার বাবা আবার কোলে নিয়ে এসে, আর আমার বাবু পুরো শাক সবজি সব কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। লক্ষ্মী ছেলে না,
মেয়ে দেখো তোমাদের দিকে তাকিয়ে আছে।
কেন তাড়াতাড়ি খেতে দাও ওকে, ও তাড়াতাড়ি মুখে ভাতটা হয়ে গেলে সৌরভ যা পাবে একটু মুখের ধারে শোয়াতে পারবে। খাবে তো না প্রথম অবস্থায়, বুঝলে বাবু? বাবু যখন প্রথম ভাত খেয়ে আর খাওয়া শিখেছিল আর কি, খাওয়া, তখন ওই একটা করে ভাত প্রত্যেক দিন রাত্রি ঠাম্মা দিদিমা দিদিমাকে ফোন করে বলবে একটা অন্তত ভাত দিও, রাত উপোস যেন না যায়। হ্যাঁ, এমনি এখন উপোস যাচ্ছে, তাই একটা চেপে ভাত প্রথম দিকে, তারপরে চেপে চেপে হাত দিয়ে গলিয়ে নরম করে যতটা হয়, কোনোদিন ওই মিক্সারে পেস্ট করে কোনো খাবার সেইভাবে দেওয়া হয়নি। আর আস্তে আস্তে যখন বড় হচ্ছিল, ওই যে ঝাল টাল ধুয়ে দেওয়ার ব্যাপার ওরকম করে খাওয়ায় না, ও সব অভ্যাস হয়ে গেছে আস্তে আস্তে। ও বাবু এইটা যা তোমার ঠাম্মা উচ্চি করে খাবে কোনে।
প্রথম প্রথম যখন খাওয়া দিয়েছিলাম, তারপরে 3-4 বছরের দিকে খেতে বসলেই সবার আগে খেয়ে উঠতো।
3-4 বছরের দিকে সবার আগে খেয়ে উঠতো।
ফার্স্ট হতো।
আগে তো সেই ভালো ফোন ছিল না, তো ওই যে ফোনে ভিডিও তো দেখেছো, ভাত মাখিয়ে মুখে তুলছো তো সব নিচে পড়ে যাচ্ছে। ও মা দিছি, পাকার পর কাট দেবো না, মনে আছে ওইটা? হ্যাঁ, চারিদিকে একটা মেঘলা মেঘলা কি বিশ্রী পরিবেশ। এই মাছটা খুব টেস্টি মাছ, এমনি ভালো লাগে, আর আমাদের পুকুরের মাছ বেশ ভালো। দেখ মানু ব্যাগ নিচ্ছে, দেখেছিস?
হুম হুম।
বনু রান্না করেছে।
বাবা,
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যথা ব্যথির জন্য আলাদা করে টাকা দিয়েছি মনে করে বনু।
কাঁকড়াটা করলি?
না না, ওতে কি
আরে কাঁকড়াগুলো মাটি দিন মরে যাবে।
গেছে কামড়া ওতে
গেছে কাঁকড়া? চার একটাতেও দেওনি তো?
না না, চারা দিচ্ছি কেন, দুই জাল জড়িয়ে তাই সোজা করতে করতে।
ও মানে খাওয়ার ব্রেকে এবারে খাওয়া দাওয়া করে তা
আবার দেবো?
হ্যাঁ, তা কখন দেবো? এখন দেওয়ার মতন টাইমও হয়নি।
পেয়েছো ভালো ওখানে ওই চরে
হ্যাঁ, ওই গত হয়েছে, কেননা সে বৃষ্টি হচ্ছে না, ওই বৃষ্টি হলেই তো ও চরের ফলে কিছু দেওয়া যায় না, জল গড়িয়ে যাচ্ছে।
অন্ধকার। এই হচ্ছে দোনের চার।
ও মা, তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে খেয়ে নাও।
ও
আজকে রান্নি কেরা বলো তো?
এরা
তোমার বুনু রান্না করে।
বুনো
রান্না টান্না করে ভাত খাচ্ছে।
লবণ, মাছ দিয়েছে তরকারিতে, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে নামিয়েছে।
বাবা, তাহলে তো আজকে খাওয়া বিরাট।
আসো আসো,
বৃষ্টিতে ভিজে এসে গরম গরম ভাত।
আমার হয়ে গেছে, আমি খুব স্পিড দিচ্ছি।
ওর মা দুটো শান্তিতে খাইতে পারলো না, নাকে মুখে উঠে গেছে, ঢেঁটাগুলো আমার পাতে দে।
এইবার খুব কথা হচ্ছে না?
হুম, আর 1 মিনিট দেরি কর না।
এমন কান্না কানছে।
হুম হুম হুম, এই এতে কি নেবো? হ্যাঁ, আর তরকারিটা হেভি স্বাদ লেগে ডাঁটা, এবার টাটকা ডাঁটা না, আর টাটকা ডাঁটা তারই ওরা আবার জ্যান্ত মাছ, এই ঝোল যে কি ভালো হেব্বি। আর সুস্মিতাটা তো তাড়াতাড়ি করে ভালো করে খাইয়ে নিতে পারলো না। আমি তো শান্তিতে একটু বসে বসে খাচ্ছি, আমার শোনার তো হয় গে, এবার পাগল খাবে। আর একজন তো এসে শুনলাম যে হাঁটা হাঁটা করে না খাই। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।